রাজ্য সরকার থেকে আমাদের বাজেটের টাকা রয়েছে, তো বাজেটের যে টাকা যে পারপাসে ধরা আছে খরচ করার জন্য, সে টাকা আমরা খরচ করব না। আমরা নিত্য নতুন আইডিয়া নিয়ে, আমি বলছি আপনাদেরকে, প্রমোফেস্ট আগামী দিনে আরো বড় আকারে হবে, যাতে স্থানীয়ভাবে, যেমন ডুম্বুর ফেস্টিভ্যাল আমরা একদিন করেছি নারকেল কুঞ্জে, আমরা দেখেছি কি রেসপন্স, রাত্র তিনটা পর্যন্ত কেনা কাটা, মানুষের মধ্যে আনন্দ উৎসব। ট্যুরিজম মানেই উৎসব, ট্যুরিজম মানেই কেনাকাটা, ট্যুরিজম মানেই আনন্দ। আমাদেরকে প্রেরণা জুগিয়েছে যাতে করে আগামী দিনে এটা আমরা তিন দিন, চার দিন, পাঁচ দিনে করতে পারি। ডুম্বুর ফেস্টিভ্যাল আমরা আরো বেশি দিন করব, আমরা জাম্পুই ফেস্টিভ্যাল আরো বেশি দিনের করব, ঊনকোটি ফেস্টিভ্যাল আমরা বেশি দিনের করব, মাতাবাড়ি ফেস্টিভ্যাল আপনারা জানেন দিওয়ালি মেলাতে দু তিন দিন ব্যাপী প্রোগ্রাম হয়। প্রমোফেস্ট আগামী দিনে আমরা আরো বড় ব্যাপী চিন্তা নিয়ে আমরা করব, কারণ নাগাল্যান্ডের হর্নবিল ফেস্টিভ্যাল, সারা দেশের অরুণাচলের জিরো ফেস্টিভ্যাল, তাদের সেটা ঐতিহাসিক এবং পৃথিবীতে তারা একটা স্থান করে নিয়েছে প্রমোশনের ক্ষেত্রে। আজকে সেই প্রমোশন, প্রচার, প্রসার, সেই জিনিসগুলো আমাদের রাজ্যে ছিল না। আগামী দিনে আমরা সেটা শুরু করেছি সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে, এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার পর TRIPURA রাজ্যে ট্যুরিজমের ফুটফল বেড়েছে, ট্যুরিস্টদের ইনকাম বেড়েছে। আমি যেটা বললাম হিসাব দিয়ে আমি আপনাদেরকে দিয়ে তথ্য দিলাম। এবং কেন্দ্রীয় সরকার থেকে ট্যুরিজম দপ্তর থেকে আশি লক্ষ টাকা প্রতি বছর আমাদেরকে ফেয়ার ফেস্টিভ্যাল তার জন্য গ্রান্ট দেওয়া হয়। কেন্দ্রীয় পর্যটন দপ্তর থেকে প্রতি বছর স্পেন, ফ্রান্স, ইউরোপ, লন্ডন, ইউরোপের বিভিন্ন জায়গায় লন্ডন, স্পেন, ফ্রান্স, দুবাই, ওই সমস্ত জায়গায় নিয়ে রোড শো করা হয় ভারতকে, ভারতের বিভিন্ন রাজ্যকে প্রমোশন করার জন্য, প্রমোট করার জন্য ট্যুরিজমের ক্ষেত্রে। ডোনার থেকে সেটা করা হচ্ছে। মানে বর্তমানে ট্যুরিজমকে নিয়ে ভারতবর্ষের সরকার, মোদিজি একটা ইনক্রেডিবল ইন্ডিয়া, আপনারা জানেন স্লোগান এসছে ইনক্রেডিবল ইন্ডিয়া ট্যুরিজমের ক্ষেত্রে প্রমোশনের জন্য আজকে বিকল্প অর্থনীতি হিসাবে তুলে ধরতে চাইছি। আমরাও সেই জিনিসটা করতে চাইছি। এবং আপনারা জানেন ইতিমধ্যে প্রায় পঞ্চাশটা হোমস্টে ফ্যাসিলিটি আমরা চালু করেছি জাম্পুইতে, নুরিমহলে, ছবিমুড়াতে, এবং তাদেরকে ট্রেনিং দেওয়া হবে আমাদের ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট যে রয়েছে আমাদের বাইপাসে, সেখানে আমরা তাদেরকে ট্রেনিং দেব কি করে হসপিটালিটি বাড়াতে হবে, আতিথ্য আপ্যায়নতা কিভাবে করতে হবে সে বিষয় নিয়ে আমরা ট্রেনিং দেব। আগামী দিনে হোমস্টে ফ্যাসিলিটি আরও বৃদ্ধি পাবে, আমাদের হোমস্টে পলিসি হবে, তাদেরকে আমরা সার্টিফিকেট প্রদান করেছি। এগুলো তো TRIPURA রাজ্যে ছিল না। আপনাদের পঁচিশ বছর কেন হয়নি? শুধু রাজনীতির কারণে। মানুষকে অন্ধকারের মধ্যে রাখো, মানুষকে গোয়েবলসীয় কায়দায় মিথ্যা কথা, একটা মিথ্যাকে দশ বার বলো মানুষ বিশ্বাস করবে। ওই ক্ষমতার বাইরে থেকেও মিথ্যার বেসাদি থেকে তারা বেরিয়ে আসতে পারেনি। তাই বলছে প্রমোফেস্টে সাত কোটি টাকা খরচ হয়েছে এক রাতে। আমি তার তীব্র ভাষায় ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং আহ্বান জানাবো যে একজন সিনিয়র লিডার, প্রাক্তন মুখ্যমন্ত্রী কুড়ি বছরের সিনিয়র পলিট ব্যুরোর মেম্বার, উনার মুখ থেকে এ ধরনের কথা রাজ্যবাসী আশা করে না। ওই প্রমোফেস্টের রাত্রিতে কি পরিমাণ লোক ছিল আপনারা দেখেছেন, লাখের উপর লোক, মানুষের উন্মাদনা আপনারা দেখেছেন। এরা কি শুধু সবাই শাসক দলের লোক ছিল, না আপনাদের দলেরও অনেক লোক ছিল? আপনাদের দলের অনেক বিধায়ক আমাকে পার্সোনালি ফোন করে বলেছে যে আমার পরিবার যাবে, আমার আত্মীয় স্বজনরা যাবে, আমাকে কিছু পাসের ব্যবস্থা করে দিন। আমি দিয়েছি। আমি বললাম আপনি আসবেন না? বলছে আপনি তো বুঝতেই পাচ্ছেন আমাদের একটু সমস্যা রয়েছে, তারপরও চেষ্টা করব, পার্টির থেকে অনুমতি নিতে হবে। মানুষ আনন্দ ফুর্তি করবে, সেটাও পার্টির থেকে অনুমতি নিতে হবে। তাই তারা তাদের পরিবারকে পাঠিয়েছে, আমি পাসের ব্যবস্থা করে দিয়েছি। এক লাখ লোক বা লাখের উপর মানুষ যে আনন্দ করেছে, উৎসব করেছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? আপনাদের আমলে তো এই ব্যবস্থা আপনারা করে দিতে পারেননি, আমরা সেটা করেছি। মানুষকে আনন্দ দেওয়া, খুশি রাখা, সেটা আমরা চেষ্টা করি। একটা মানুষকে কি করে আনন্দ দেওয়া যায়, এটা সরকারের কাজ। আপনারা সেটা বিগত দিনে করেননি বা করার প্রয়োজনীয়তা বোধ করেননি। তাই ওনার এই বক্তব্যকে আমি পরিষ্কার ভাষায় বলছি যে উনি মিথ্যা কথা বলেছেন, উনি মিথ্যা কথা বলেছেন। সাত কোটি টাকা এক রাত্রে খরচ হয়েছে, বা তারপরও ডিস্টোর্টেড যে ফিগার, ফ্যাক্টস উনি যেটা দিয়েছেন সেটা বিভ্রান্তিমূলক, ন্যাক্কারজনক এবং মানুষকে বিভ্রান্তি করার তাদের যে প্র্যাকটিস, স্বভাব, তার থেকে তারা বেরিয়ে আসতে এখনো পারেননি। তাই ভারতবর্ষে এবং TRIPURA রাজ্যে মানুষ তাদেরকে বর্জিত করেছে, বর্জন করেছে, গণবর্জিত হয়েছে কমিউনিস্ট পার্টি। আগামী দিনেও সে দিশায় মানুষ, দেশে এবং রাজ্যে সে দিশায় মানুষ চলছে। আপনাদের যদি সাংবাদিক বন্ধুরা কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করবেন।
सर, प्रोमो फेस्ट के लिए कितना बजट आपने रखा था और कितना कॉस्ट गया, खर्च कितना हुआ, इसके बारे में?
देखिए, अभी तक तो उसका हिसाब नहीं हुआ, मैंने बोला पहले सरकार, भारत सरकार की तरफ से अस्सी लाख रुपए हमें हर साल दिया जाता है। हमारे स्टेट सरकार गवर्नमेंट की तरफ से भी हमें पैसा दिया जाता है। हमारे पास अभी बिल आएगा, जमा होगा, पैसा देंगे हम लोग। लेकिन सात करोड़ रुपए का जो उन्होंने बोला ये पूरा बेबुनियाद है, झूठ है ये।
বাজেট কত ছিল?
लगभग कितना आपका बजट था और कितना गया?
मैंने बोला ना बजट, बजट तो हमारा जो अवेलेबल रिसोर्सेस है उसी से हमारा बजट आएगा, ठीक है ना।
বাজেট তো আগেই তৈরি হয়।
हमारा अभी जब बिल जमा होगा, किसको किस कितना दिया हमने, उसके बाद हमें पेश करेंगे कितना हुआ कितना नहीं। लेकिन सात करोड़ रुपया उसका उससे आधा भी नहीं हुआ, उससे आधा भी नहीं हुआ, हाँ ওয়ান থার্ডও না, দেড় কোটি টাকা হবে। আমি অফ the record বলছি, মানে আপনারা জানি ক্যামেরায় আছে, দেড় কোটি টাকা হবে maximum. R each and every penny is accounted for না, অডিটই তো বলবে। আমরা অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার করেছি। একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী বলছেন ফ্লেক্স, ফ্লেক্সের মধ্যে মুখ্যমন্ত্রীর ছবি, মন্ত্রীদের মুখও দেখা যাচ্ছে। আপনার সময় ফ্লেক্স ছিল না? আপনারা তো নির্বাচন যখন লড়েন ছবি দেন না। গত নির্বাচনে দেখলাম আপনারা নতুন নতুন করে ছবি দেওয়া শুরু করেছেন। তো বিশ বছর পর পর আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারেন যে না, it was a historical blunder. বিশ বছর পর আপনারা আবার বুঝতে পারবেন যে না, ট্যুরিজমকে আমাদের প্রমোট করা উচিত ছিল। তো ওনাদের কথায় কিছু আসে যায় না। প্রমোফেস্ট আগামী দিনে আরো ভালোভাবে হবে, আরো বড় আকারে হবে। এবং আপনারা দেখেছেন আমাদের যে উনিশটা সাব ট্রাইব আছে, তাদের কালচারকে আমরা প্রমোট করার চেষ্টা করেছি ফ্যাশন শোর মাধ্যমে। এটা একটা বিশাল সাড়া পড়েছে এবং আগামী দিনে এই প্রমোফেস্টের মাধ্যমে গরিব অংশের মানুষের মধ্যে কালচার, যারা সংস্কৃতি মনোভাবাপন্ন মানুষ, আর্টিস্ট, যারা আর্টিস্টরা, তাদের কাছে অর্থ গেছে, ব্যবসায়ীদের কাছে অর্থ গেছে, হোটেল ব্যবসায়ীদের কাছে, ফাস্টফুড ব্যবসায়ীদের কাছে, স্থানীয়ভাবে যারা সেলফ হেল্প গ্রুপ তাদের কাছে অর্থ গেছে। আমাদের উদ্দেশ্য তো এটাই, কেনাকাটা হবে, মানুষ থাকবে, আনন্দ করবে, সেটাই আমাদের উদ্দেশ্য। কিন্তু সেটার বিষয়ে তারা যেভাবে কথা বললেন, একটা মিথ্যা ফুলঝুরি মানুষকে বিভ্রান্তি করার জন্য, সেটা আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাই।
বিগত সরকারের সময় যে টোটাল বাজেটের বরাদ্দটা বলেছেন, ওটা কি পুরোটাই খরচ হয়েছে নাকি তার থেকে কিছু বাকি ছিল?
কোনটা
সরকারের সময় আপনি যে টোটাল ট্যুরিজমের যে বাজেট something যেটা বললেন,
Eighty two point
হ্যাঁ, eighty two point eight four crore, এটা till two thousand eighteen
আচ্ছা।
spent and use subject.
U C দেওয়া হয়ে গেছে। এটা তো স্কিমেটিক আন্ডার, মানে স্কিমের আন্ডারে আছে। আমি বললাম তো এটাতে কি খরচ হয়েছে, বিরাশি কোটি চুরাশি লক্ষ টাকায় তারা উজ্জয়ন্ত প্যালেসে কিছুটা খরচ করেছে। ওই যে আপনারা শুনবেন ওদের সময় একটা লাইট অ্যান্ড সাউন্ড করা হয়েছিল, পরবর্তী সময় সেটা বন্ধ হয়ে পড়ে গেছে। এখন কিন্তু এটা আর চালু নয়। লাইট অ্যান্ড সাউন্ড আমরা স্মার্ট সিটির আন্ডারে নতুন করে করেছি সাড়ে পাঁচ কোটি ছয় কোটি টাকা দিয়ে, এবং it has been handed over to tourism.
আমাদের টাকা, আমাদের টাকা স্মার্ট সিটি।
আমাদের টাকা, টাকা আমাদের, স্মার্ট সিটি এক্সিকিউট করেছে, পয়সা আমাদের, কিন্তু আমাদেরকে আবার হ্যান্ড ওভার করা হয়েছে। লাইট অ্যান্ড সাউন্ড আপনারা দেখবেন দিঘির বাঁদিকে সেটা করা হয়েছে। আখাউড়া আইসিপি করা হয়েছে তাদের সময়। মানে কি আছে আখাউড়া আইসিপিতে ট্যুরিজমের? কোনো নিদর্শন পান আপনারা? বিগত দিনে আখাউড়া আইসিপিতে ট্যুরিজমের কিছু হয়েছে এমন কিছু নিদর্শন সাংবাদিক বন্ধুদের কাছে আছে? কিন্তু ওনারা লিখেছে আখাউড়া আইসিপিতে আছে। সিপাহীজলাতে কিছু হয়েছে, আমাদের নীরমহলে কিছু হয়েছে, তীর্থমুখে কিছু হয়েছে, ডুম্বুরে, আমবাসাতে বড়মুড়া পার্কটা তারা করেছে। তো চোরা বিরাশি কোটি চৌরাশি লক্ষ টাকা এই জিনিসগুলো হয়েছে। আমাদের সময় টোটাল খরচ হচ্ছে পাঁচশো উনত্রিশ কোটি টাকা। অনগোয়িং প্রজেক্টগুলো আমি বললাম। সোনামুখী ঊনকোটিতে প্রত্যেকেই বলতো যে ঊনকোটি এত সুন্দর জায়গা, গিয়ে থাকা খাওয়ার কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। এডিবির সঙ্গে কথা বলে আমরা সেখানে প্রায় সত্তর কোটি টাকার ইনভেস্টমেন্ট আমরা করছি। লগ হাটস, অ্যাডভেঞ্চার পার্ক, আমাদের ফুড পার্ক, আমাদের অ্যাকোমোডেশন, সমস্ত কিছু সত্তর কোটি টাকা খরচ হবে, বুঝতেই পারছেন। যাতে মানুষ যাবে ঊনকোটিতে, থাকবে, দেখবে, খাওয়া দাওয়া করবে, থাকার ব্যবস্থা যেন থাকে। প্লাস আমরা গেস্ট হাউস বানাচ্ছি সেখানে। আমরা ছবিমুড়া এই এডিবির টাকা দিয়ে প্রায় উনষাট কোটি টাকা, ফিফটি নাইন সিআর নতুন করে আমরা সাজাচ্ছি। আগামী এক মাসের মধ্যে, এক মাসও নয়, পনেরো দিনের মধ্যে পঞ্চাশ বোট, পঞ্চাশটা বোট আমাদের আসছে, এফআরভি বোট, ফাইবারের, প্রায় সাড়ে পাঁচ কোটি ছ কোটি টাকা মূল্যের। এই বোটগুলো আমরা ইন্ট্রোডিউস করব। কোথায় করব? নারকেলকুঞ্জে, নীরমহলে, ওয়াটার বডিজ যেখানে রয়েছে সেসব। আরো পঞ্চাশটা বোটের আমাদের বিওডি মিটিংয়ে আমরা অনুমোদন নিয়েছি, বোর্ড অফ ডিরেক্টরসের মিটিংয়ে। এক সপ্তাহের মধ্যে তার টেন্ডার হবে। আবার সেম নাম্বার অফ বোট আবার আমরা দেব, কারণ আমাদের ওয়াটার বডিজ অনেক। আপনি নারিকেলকুঞ্জে যদি যান, ফার্স্ট ওয়াটার বডি, বিশটা তিরিশটা বোট চোখে লাগে না। আমরা ম্যাক্সিমাম বোট সেখানে দেব, নীরমহলে দেব, ছবিমুড়াতে দেব, উদয়পুর জগন্নাথ দিঘিতে দেব, বিভিন্ন জায়গায় আমরা দেব। তো আরও একশোটা, টোটাল একশোটা বোট আমরা করছি। আমাদের আইকনিক প্রজেক্ট আমরা যেটা বললাম বন্দুয়ারে সাতান্ন কোটি সাতানব্বই কোটি বিরাশি লক্ষ টাকা আমরা পেয়েছি। অলরেডি সিক্সটি টু ক্রোর টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, ফিনান্সে চলে এসছে, সেখানে আমাদের কাজ হবে। আমাদের এই এক মাসের মধ্যে স্বদেশ দর্শন টুতে ঊনকোটি সার্কিট এবং আমাদের AGARTALA সার্কিট, ঊনকোটি সার্কিটে আমাদের সত্তর কোটি টাকা, AGARTALA সার্কিটে আমাদের সত্তর কোটি টাকা প্রদান করা হবে। তো আমাদের লক্ষ্য হচ্ছে নতুন নতুন জায়গাকে খুঁজে বের করে কিভাবে তার মধ্যে টুরিজম ইনফ্রাস্ট্রাকচার করা যায়। জাম্পুইতে অনেকের কমপ্লেন যে জাম্পুই থাকা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট নিয়ে, আমরা নিজে সেখানে গেলাম জাম্পুই উৎসবে গত এগারো তারিখ, ঐতিহাসিক প্রোগ্রাম হয়েছে। সেক্রেটারি, ডাইরেক্টর আমরা মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে আর খুব শীঘ্রই আমরা জাম্পুইতে কনস্ট্রাকশনটাকে ডিসমেন্টেল করে নতুন আমরা সেখানে করব, অনেক কোটি টাকা খরচ করে। সেখানে নতুন করে হোমস্টে ফ্যাসিলিটি আমরা শুরুয়াত করেছি। তার বাইরে আর জাম্পুই যে লজ, হিডেন লজ, সেটাকে আমরা নতুন রূপে আমরা ঢেলে সাজাবো। জুদাই আমাদের আরেকটা টুরিস্ট লজ রয়েছে ফুলডংসাই যাওয়ার পথে, সেটাকে আমরা রেনোভেট করব। যতগুলো লজ রয়েছে আমাদের, কুমিল্লা ভিউ, কমলাসাগর, সাগরিকা, অমরপুর, আমাদের মুহুরি সাউথে, বা আমাদের যেখানে যেখানে লজগুলো রয়েছে, প্রত্যেকটা লজকে আমরা ইন্টেরিয়র ডেকোরেশন করব এবং থাকা খাওয়া জন্য নতুন নিত্য নতুন ব্যবস্থা আমরা করব, যেগুলো বিগত দিনে ছিল না, cpim এর আমলে ছিল না।
মিনিস্ট্রি অফ ট্যুরিজম থেকে আশি লক্ষ টাকা যেটা, এটা কি টু থাউজেন্ড ফোরটিনের পর থেকে না আগে ছিল?
এটা না, আশি লক্ষ এবার আমাদের বৃদ্ধি করা হয়েছে, বিগত দিনে এটা চল্লিশ লক্ষ না তিরিশ লক্ষ টাকার মতো ছিল
প্রতি বছর আশি লক্ষ টাকা। আচ্ছা, সবসময় আশি লক্ষ ছিল।
না, এটা আমরা বাড়িয়েছি এবার আশি লক্ষ টাকা। আমাদের পরিধি বেড়েছে, কাজের প্রচার প্রসার সবকিছু বেড়েছে, আশি লক্ষ টাকা গত এক বছর থেকে সেটা দেওয়া হচ্ছে, কিন্তু আগে তিরিশ চল্লিশ লক্ষ টাকা দেওয়া হতো প্রতি বছর, ফিফটি চল্লিশ বা পঞ্চাশ এমনই ছিল। তাদের তো কোনো চিন্তাধারাই ছিল না।
যেহেতু
স্যার, যেহেতু আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের কথা বলছেন, তিনি এই দিন দাঁড়িয়ে আরেকটা কথা বলেছেন আপনার দপ্তরে যে মানুষের ন্যায্য সামগ্রী পেতে গেলে এক মাসের সময় বেশি লাগছে, অথচ সরকারের কাছে কোনো টাকা রেশন সামগ্রী পেতে গেলে এক মাসের সময় বেশি যাচ্ছে লেগে যাচ্ছে, তাও সবগুলো রেশন পেতে গেলে এক এক মাসের বেশি সময় লাগে। কিন্তু সরকার বলছে সরকারের কাছে টাকার অভাব নেই, কোনো কিছুর সামগ্রীর অভাব নেই, সবকিছু আছে, কিন্তু সবগুলো রেশন পেতে গেলে এক মাসের বেশি সময় লাগে।
উনি কি কি
আরেকটা প্রশ্ন হচ্ছে, সরকারি যে গুদাম আছে সেই গুদামে যে লেবাররা আছে তারা বিগত অনেকদিন যাবতে এক মাসের ধরে তারা বেতন পাচ্ছে না। তার এই নিয়ে
না না সেটা আপনি কালকে একটা মিডিয়াতে দেখেছেন, ওনার কথা বলবেন না, উনি এই কথা বলেননি, এটা কালকে একটা সোশ্যাল মিডিয়াতে এসছে।
না না ওনার এটা ওনার কথা না, এটা আরেকটা প্রশ্ন আমার। হ্যাঁ
শুনুন, we are very much vigilant, এ সমস্ত এভাবে বলবেন না। একটা রেসপেক্টেড পার্সন উনি, is a responsible person, উনি বলেছেন এই কথা করে বলবেন না।
না না আমি ওনার কথা বলিনি, এটা আরেকটা প্রশ্ন। এটা
আমি বলছি আপনাকে one by one, I am coming to you. আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, উনি বলেছেন এক মাস ব্যাপী সময় লাগে মানুষ জিনিস পেতে। আপনাদের এখানে রেশন কার্ড আছে অনেকেরই, আপনারা কি কি জিনিস পাচ্ছেন? আপনি নিজের বিবেককে জিজ্ঞাসা করুন না। যারা যারা রেশন কার্ড আছে তারা নিশ্চয়ই রেশনে যান। এক মাস সময় লাগে মানে প্রতি মাসের জিনিস প্রতি মাসে পাচ্ছে, এক মাস কেন সময় লাগবে? উনার বলতে হবে তাই উনি বলছেন। উনি বলছেন খাদ্য নেই। কোথায় খাদ্য নেই? পাঁচ কেজি করে বিনামূল্যে মোদিজি চাল দিচ্ছেন, প্রতি পরিবারে বিনামূল্যে চাল যাচ্ছে, ডাল যাচ্ছে, চিনি যাচ্ছে। কোন সময় দুর্গাপূজার সময়, কোন সময় পঁচিশ বছরের সরকার বিনামূল্যে চিনি, ময়দা, সুজি প্রদান করার সাহস দেখিয়েছেন? আমরা করেছি, খাদ্য দপ্তর। আপনারা সবাই জানেন, বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে এক কেজি চিনি, দু কেজি ময়দা, সুজি, সাহস তারা ভাবতেই তো পারবে না এই সমস্ত জিনিস যেটা আমরা করেছি। বা আমাদের মানসিকতা, ওদের মানসিকতাই নেই, আমাদের সেই মানসিকতা রয়েছে মানুষকে দেওয়ার। কোথায় মানুষ খাদ্য দপ্তরে জিনিস পাচ্ছে না? একটা উদাহরণ দিক না। এখন ASSAM AGARTALA রাস্তা নষ্ট হয়ে আছে, সাত দিন দেরি হয়েছে বা দশ দিন দেরি হয়েছে, সেটা তো আর খাদ্য দপ্তরের এখতিয়ারে নয়। এনএফ রেলওয়ের সাথে কথা বলে আমরা চট জলদি মেরামতি করানোরও সেখানে সিদ্ধান্ত নেই বা করানো হয়। এখন সাত দিন দেরি হচ্ছে পেতে বা টেকনিক্যাল কারণে টেন্ডার ডিলে হয়েছে চিনির জন্য বা ডালের জন্য, দশ দিন পনেরো দিন লেট হয়েছে, তার অর্থই নয় যে খাদ্য দপ্তরের সেখানে কোনো ড্রব্যাকস রয়েছে। রাজনীতি করতে হবে। উনি একটু নেড়ে চেড়ে বসেছেন, মাসখানেক ধরে দেখছি একটু ঘোরাঘুরি করছেন। এটা কেন করছেন জানি, আগামী দিনে পার্টির সম্পাদক চেঞ্জ হবে, উনি চাইছেন নিজের পার্টি সম্পাদকটা নিজের পক্ষে রাখতে। তো রাজনীতি তো আমরাও কম বেশি বুঝি।
সে বিষয়ে আমি যাচ্ছি না। আজকে এটা সাংবাদিক মানে সরকারের তরফ থেকে সাংবাদিক বৈঠক, সেক্রেটারি ডাইরেক্টরও আছেন। খাদ্য দপ্তর সম্পর্কে উনি যেটা বলেছেন, আমি জানি না কোথায় বলেছেন, বা আপনি যেটা বললেন সেটা বেবুনিয়াদ, তথ্যহীন। মানুষ খুশি, সমস্ত জিনিস পাচ্ছে। আগে কি পেত? মাসের দশ তারিখের বাদে গেলে আপনি দশ তারিখের পেছনে গেলে রেশন শপগুলোতে কোনো জিনিস থাকতো না। আজকে আপনি এক থেকে একত্রিশ তারিখের মধ্যে যখনই যাবেন আপনি জিনিস পাবেন। ইপজ মেশিন এসছে, কালোবাজারি করার কোনো সুযোগ নেই। ইপজ মেশিন, আপনি রেশন কার্ড হোল্ডার, আপনার ফিঙ্গার থাম ইমপ্রেশন নিয়ে টিপ দিয়েই আপনাকে আনতে হবে, আপনারটা গিয়ে আমি দিতে পারবো না। আগে কি হতো, দশ তারিখের বাদে আপনি খোলা বাজারে মাল বিক্রি করে দেওয়া হতো, আজকে সেটা হয় না। I hope আপনি আপনার আনসার পেয়ে গেছেন। আর দ্বিতীয় যেটা প্রশ্ন, যেটা গতকালকে একটা সামাজিক মাধ্যমে যেটা বেরিয়েছে, খাদ্য গুদামের যারা লেবারাররা আছে, দেখুন আমরা তাদেরকে ছশো বিশ টাকা করে ওয়েজেস দিই as per provision of labour act, labour ডিপার্টমেন্টের প্রভিশন অনুযায়ী। আমরা লেবার ডিপার্টমেন্টের প্রভিশনের বাইরে কাউকে কোনো বেতন দিতে পারবো না শ্রমিকদেরকে, ঠিক আছে? মাসে তিরিশ দিনের মধ্যে ম্যাক্সিমাম চব্বিশ দিন তারা কাজ পেতে পারে, এটাই সিস্টেম। তিরিশ দিনে কেউ তিরিশ দিনে কাজ করবে? আমাদের যারা সরকারি অফিসাররা আছেন, তিরিশ দিনে কি তিরিশ দিন অফিসে আসেন? বন্ধ থাকে না? ম্যাক্সিমাম চব্বিশ দিন তারা কাজ পাবে। তো যখন যখন কাজ হয় তাদের যে ওয়েজেস, তাদের যে মানে মজুরি ছশো কুড়ি টাকার মতো, অ্যাজ পার লেবার ডিপার্টমেন্টের ডিসিশন, আমরা তার বাইরে দিতে পারবো না। এখন তারা দাবি করবে যে আমাদেরকে রেগুলার করো, কি করে আমরা লেবারারদেরকে রেগুলার করব বলুন? এটা করা যায়? এটা তো করা যায় না। তারা বলবে যে আমাদেরকে তিরিশ দিনের বেতন দিতে হবে। cpim এর আমলে দিত কি? মানিকবাবুর আমলে কি এটা দিত? এটা তো এমন নয় যে খাদ্য দপ্তর মানিকবাবুর আমলে ছিল না, ট্যুরিজম দপ্তর মানিকবাবুর আমলে ছিল না। রাজনীতি করতে হবে, নিজের অস্তিত্বকে জানান দিতে হবে, তাই এ সমস্ত বেবুনিয়াদ কথা বলছে না আমাদের সরকারের এগেনস্টে। That's it, thank you.